আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে আরবের মক্কা নগরীতে জন্ম নেন এক মহাপুরুষ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আইয়ামে জাহিলিয়াত বা অন্ধকারের যুগে যখন আরবে গোত্রীয় কলহ, পৌত্তলিকতা আর অরাজকতা বিরাজ করছিল, তখন তিনি ৪০ বছর বয়সে নবুয়াত লাভ করেন। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হতে শুরু করে। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদত করার এবং অন্যায় অবিচার থেকে দূরে থাকার আহ্বান জানান। মক্কার কুরাইশরা তার বিরোধিতা করে, তাকে ও তার অনুসারীদের ওপর চালায় অমানবিক নির্যাতন। এই প্রতিকূলতার মধ্যেও ইসলামের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে।
নির্যাতন যখন চরমে পৌঁছায়, তখন আল্লাহর নির্দেশে ৬২২ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই ঘটনা হিজরত নামে পরিচিত এবং এটি ইসলামী ক্যালেন্ডারের সূচনা লগ্ন। মদিনায় তিনি একটি আদর্শ ইসলামী সমাজ গঠন করেন। এখানে তিনি কেবল একজন ধর্মীয় নেতা ছিলেন না, ছিলেন একজন বিচক্ষণ রাষ্ট্রনায়ক এবং বিচারক। মদিনায় বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি স্থাপন হয়। বদর, উহুদ, খন্দকের মতো যুদ্ধগুলোতে মুসলিমরা অসীম সাহসিকতার পরিচয় দেয়। ধীরে ধীরে ইসলামের প্রভাব আরবের বাইরেও ছড়িয়ে পড়তে শুরু করে। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার স্থলাভিষিক্ত হন খলিফারা। প্রথমে আবু বকর রাদিয়াল্লাহ আনহু, এরপর ওমর রাদিয়াল্লাহ আনহু, উসমান রাদিয়াল্লাহ আনহু এবং আলী রাদিয়াল্লাহ আনহু, এই চারজন খোলাফায়ে রাশেদিন ইসলামের শাসনভার পরিচালনা করেন। তাদের সময়ে ইসলাম দ্রুত গতিতে প্রসার লাভ করে। এরপর উমাইয়া ও আব্বাসীয় খেলাফাতের আমলে ইসলামী সভ্যতা জ্ঞানবিজ্ঞান, শিল্পকলা, চিকিৎসাবিদ্যা, জ্যোতির্বিদ্যা ও স্থাপত্যে এক নতুন দিগন্ত উন্মোচন করে। বাগদাদ, কর্দোবা, কায়রোর মতো শহরগুলো জ্ঞানচর্চার কেন্দ্রে পরিণত হয়। মুসলিম বিজ্ঞানীরা অগণিত আবিষ্কার ও উদ্ভাবন করে মানব সভ্যতাকে সমৃদ্ধ করেন।
ইসলামের এই দীর্ঘ পথচলায় উত্থান পতন দুটোই ছিল, তবে এর মূল বার্তা শান্তি, ন্যায় বিচার, জ্ঞান অন্বেষণ এবং মানবতার সেবা আজও অমলিন। এই ইতিহাস শুধু অতীতের গল্প নয়, এটি আমাদের বর্তমান এবং ভবিষ্যৎকে অনুপ্রাণিত করার এক অফুরন্ত উৎস। ইসলামী সভ্যতা মানবজাতির উন্নয়নে যে অবদান রেখেছে তা চিরস্মরণীয়।